আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি কি জানেন বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে এবং ১৯ বার পাঠ করলে কি হয় সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে, হে আবু হুরায়রা, তুমি যখন ওযু করো তখন এই শব্দটি বারবার বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার ওযু শেষ না হওয়া পর্যন্ত তোমার আমলনামায় আমল লিখতে থাকবে। তিনি আরও বললেন, হে আবু হুরায়রা, তুমি যখন কোনো পশুর পিঠে চড়বে তখন এই শব্দটি পড়তে থাকবে, তাহলে ওই পশুর প্রত্যেকটা কদমের পুণ্য তোমার আমলনামায় যুক্ত হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভাবুন তো একবার, শুধুমাত্র একটি শব্দ আপনি যদি পড়েন তাহলে আপনার কত সওয়াব হবে, কত পূর্ণতা অর্জন করবেন। সুবহানাল্লাহ। তো যে শব্দটি পাঠ করলে এত সব আমল অর্জন করা সম্ভব, সুবিধা পাওয়া সম্ভব, সেই শব্দটি হচ্ছে বিসমিল্লাহ শরীফ। বিসমিল্লাহতে আল্লাহ তাআলা যে কি পরিমাণে ফজিলত রেখেছে তা হয়তো আমরা কল্পনাও করতে পারবো না। রোম সম্রাট একবার হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন জানিয়েছিল। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি দান করেছিলেন এবং এটাকে পরে থাকতে বলেছিলেন। যতক্ষণ ওই টুপিটি মাথায় থাকতো ততক্ষণ তার মাথা ব্যথা হতো না, কিন্তু যখন সে মাথা থেকে টুপিটা সরাতো তখন তার প্রচণ্ডভাবে আগের মতো মাথা ব্যথা শুরু হয়ে যেত। এই ঘটনা দেখে সবাই খুবই বিস্মিত হয়েছিল। অবশেষে সেই ব্যক্তি টুপিটি খুলে অনুসন্ধান করতে গিয়ে টুপির ভেতরে শুধুমাত্র এই শব্দটি লিপিবদ্ধ রয়েছে এটা দেখল। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি দোজখ রক্ষী ১৯ জন ফেরেশতার হাত থেকে নিজেকে রক্ষা করতে চায় তার অবশ্যই উচিত সংখ্যা বরাবর বিসমিল্লাহ পাঠ করা, কারণ বিসমিল্লাহের রয়েছে মোট ১৯টি বর্ণ এবং এক একটি বর্ণ পাঠ করার ফলে ওই ব্যক্তির এক একটা ফেরেশতার আযাব হতে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভাবুন তো, শুধুমাত্র বিসমিল্লাহ পাঠ করলে আমরা আমাদেরকে জাহান্নামের হাত থেকে বাঁচাতে পারবো এবং তার জন্য মাত্র ১৯ বার বিসমিল্লাহ পাঠ করতে হবে। আমরা বিসমিল্লাহ তো সাধারণত কতবারই না বলে থাকি, এইবার আমরা গুনে ১৯ বার বিসমিল্লাহ পাঠ করব। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিসমিল্লাহের মধ্যে কী পরিমাণে ফজিলত লুকিয়ে রয়েছে। যদি আপনারা আখিরাতের পর জান্নাত পেতে চান, জাহান্নামের শাস্তি হতে নিজেকে রক্ষা করতে চান, তাহলে আমাদের অবশ্যই উচিত বেশি বেশি করে বিসমিল্লাহ পাঠ করা।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দেখে আপনি যেমন উপকৃত হয়েছেন তারাও যেন উপকৃত হতে পারে। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।